শুভ অপরাহ্ন। আমি এখন বুয়েট ক্যাম্পাসের এই একটি ওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছি। আমার হাতের বাঁদিকে পলাশী মার্কেট, আমার ডান দিকে বুয়েট সোনালী ব্যাংক শাখা গেট। আজকে এখানে এসেছি আপনাদেরকে খুব পরিচিত একটি ফুল দেখাতে, কিন্তু এটি নাম নিয়ে বিভ্রান্তি আছে। আমরা এটিকে কেউ মাধবীলতা বলি, কেউ মধুমঞ্জরী বলি। আসলে কোনটা? এটি মধুমঞ্জরী, মাধবীলতা নয়, যার বৈজ্ঞানিক নাম Combretum indicum বা কুইসকোয়ালিস ইন্ডিকা। আর মাধবীলতা হিপটেস বেঙ্গালেন্সিস, দুটো আলাদা গণের ফুল। এই মধুমঞ্জরী নামটি দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি এই ফুলটিকে খুবই ভালোবেসেছিলেন এবং ভালোবেসেই নামটি দিলেন এবং 4 লাইন কবিতাও লিখে ফেলেছিলেন। তাহলে এটি মধুমঞ্জরী, যেটিকে ইংরেজিতে বলা হয় বার্মা ক্রিপার অথবা রেঙ্গুন ক্রিপার। এই নামটি দেখে বোঝা যায় এটিতে বার্মা বা রেঙ্গুনে বেশ পাওয়া যায়। একটি লতা জাতীয় গাছ, তার মানে কোনো কিছুর অবলম্বন করে সে বেড়ে ওঠে। এই জন্যেই এই বুয়েট ক্যাম্পাসের এটি একটি দেওয়াল ঘেঁষে সুন্দরভাবে সজ্জিত হয়েছে, নিজেকে সাজিয়ে নিয়েছে। ফুলগুলি একটু লক্ষ্য করা দেখা যাবে থোকায় থোকায় ঝুলে ঝুলে আছে। এর ফুলের আরেকটি বৈশিষ্ট্য, যখন সে ফুলটি ফোটে তখন সে সাদা রঙের হয়ে ফুটে, পরদিন সে রংটা পরিবর্তন করে গোলাপি রং হয়, তারপরের দিন সে লাল রঙে পরিবর্তন করে এবং আরও একদিন পরে সেটা গাঢ় মেরুন রঙে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। এই রং দেখেই পলিনেটররা আকৃষ্ট হয়। আমরা যারা ফুল ভালোবাসি আমরাও আকৃষ্ট। এর যেমন রং আছে, এর যেমন সৌন্দর্য আছে, তেমনি এর সুমিষ্ট গন্ধও আছে। এই ফুলগুলা সাধারণত এই বিকেল থেকে ফোটা শুরু করে, সারা রাত ধরে সে সুবাস ছড়ায়। তাহলে এই যে রং পরিবর্তন, যেটি এর আগে আমরা দেখেছি আরেকটি ফুলে, সেটি ছিল আজকাল পরশু। আজকাল পরশুর ক্ষেত্রে ফুল যখন ফুটেছিল তখন সে বেগুনি রং হয়ে ফুটেছিল, পরের দিন হালকা বেগুনি এবং সবশেষে সাদা হয়ে তার আজকাল শেষ করেছে। এখানে ঠিক তার উল্টোটা, সাদা হয়ে ফুটে এবং গাঢ় মেরুন রঙে তার সমাপ্তি ঘটে।
এটিকে সুন্দরভাবে বাগানের সজ্জা হিসাবে ব্যবহার করা যায়, বিশেষ করে দেওয়ালের সাথে রেখে দেওয়ালের সৌন্দর্য বৃদ্ধি করা যায়। এটি আমি বুয়েট ক্যাম্পাসের এই দেওয়াল থেকে তুলছি। আমাদের কার্জন হলে একটি ছিল, যেটা আলবিজিয়ার গাছটিকে কেন্দ্র করে সুন্দরভাবে ছিল, এখন সেই গাছটি আর নেই, যার ফলে এই ফুলের দৃশ্য তুলতে আমাকে আজকে সেই বুয়েট ক্যাম্পাসে আসতে হলো, পলাশির এখানে আসতে হলো।
আমাদেরটা গ্রাম।
এখন আমি আপনাদেরকে এই ফুলটি কিভাবে ওয়াল ঘেঁষে আছে, কেন ক্রিপার বলা হলো, সেটি দেখানোর চেষ্টা করছি। দেখেন, সুন্দরভাবে ওয়াল ঘেঁষে সবুজ পাতার ফাঁকে ফুলের গোছাটি সুন্দরভাবে নিজেকে সাজিয়ে নিজের সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা যারা সৌন্দর্য পিপাসু, আমাদের সৌন্দর্য মেটাচ্ছে। মধুমঞ্জরী, আবারও বলছি মধুমঞ্জরী, Combretum indicum, মাধবীলতা নয়, মাধবীলতা হলো হিপটেস ব্যাঙ্গালেন্সিস। আজকের বিকেলে সকলকে মধুমঞ্জরী দিয়ে শুভেচ্ছা। ফুল ভালোবাসুন, গাছ ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতি টিকে থাকলে আমরা টিকে থাকবো। আমরা প্রকৃতিরই সন্তান। প্রকৃতির প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা রইল।